চলো, নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। এখন মোটামুটি সকাল 7:30 7:45 বাজে। আজ অনেক সকাল থেকেই সকালটা শুরু হয়েছে আর কি। তো সবার প্রথমে নিচের দোকান থেকে একটুখানি দই, দুধ, একটুখানি কাঁচা লঙ্কা, তোমার কি বলে ওটা, কলা, একটু ধনে পাতা, এগুলো সব কিনে নিয়ে এসেছিলাম। খুব সুন্দর করে সকালটা শুরু করেছিলাম, তবে দিনের শুরু সুন্দর হলেও দিনটা কিন্তু খুব ভালো মতো শেষ হয়নি। কেন, কি কারণ সেটা আস্তে আস্তে তোমরা ভিডিওতে দেখতে পারবে। একটু মটর ডালের বড়ার তরকারি করব। আজকে আমার ভিডিও করার কথা ছিল। অলরেডি কাল তোমরা খাওয়ার আসরে নীলাদ্রির একটা ভিডিও দেখতে পেয়েছিলে। আমি ঠিক করেছিলাম সন্ধেবেলা রান্না করব, রান্না করে আমার সন্ধেবেলা একটা ভিডিও করে রাখবো, সেই কারণে মটর ডালটা ভিজিয়ে দিয়েছিলাম। খুব স্বাদ করে আগের দিন তেঁতোর ডাল করলাম, নয় তেঁতোর ডালটা তো জুত করে খেতেই পারিনি। তাই ইচ্ছে ছিল তেঁতোর ডাল, মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট, একটু বড়ার তরকারি আর ভেন্ডি ভাজা দিয়ে একেবারে সিম্পল ভেজ মেনুর একটা ভিডিও করব। বাট আনফর্চুনেটলি সেটা আর হয়ে ওঠেনি। কেন সেটা পরে বলছি। সবার প্রথমে একটুখানি পেঁয়াজ ভেজে নিলাম, দিয়ে এখানে ডিম দিয়ে দিলাম। ডিমের ভুজিয়া আর রুটি দিয়ে নীলাদ্রির টিফিন দেবো বলে। তো এখানে একটুখানি ভালো মতো ডিমের ভুজিয়া করছিলাম। একটু টমেটো ছিল, পরে মনে হলো একটু টমেটো দিয়ে দিলে হতো, কিন্তু তখন অলরেডি আর হয়ে গেছে ভাজা, এই জন্য আর দিলাম না। তারপরে এর ওপর দিয়ে একটু গোলমরিচ ছড়িয়ে দিয়েছিলাম। এই তো মোটামুটি ডিমের ভুজিয়া রেডি, আর এদিকে রুটি রেডি হয়ে গেছে। আর এরপরে একটুখানি শশা কেটে দেবো। মোটামুটি নীলাদ্রির তাহলে টিফিন হয়ে যাবে। আর সকালবেলা পিনাট বাটার ওকে টিফিনে দিয়ে দেবো। আর এই একটা রুটি বেঁচেছিল, এই রুটিগুলো একটুখানি ছিঁড়ে দিলাম, দিয়ে তোমার ওই ইয়েকে দিতে যাচ্ছি বা বারান্দায় আমাদের ওই সিঁড়ির উপরটাতে ওই ইয়ে করা একটা ছাউনি মতো করা, ওইখানের উপর দিয়ে দিয়ে দিই, পাখিগুলো এসে খেয়ে যায়। আমি করি প্রত্যেক দিনই প্রায় একটু আধটু করে দিয়ে দিই। এই যে শশাটাও কেটে দিয়েছি, নীলাদ্রির টিফিন রেডি হয়ে গেছে। এরপরে চা বসাবো। নর্মালি আমার প্রত্যেক দিনের ভিডিও চা দিয়েই শুরু হয়, তবে লাস্ট দুদিন ধরে এটা একটুখানি চেঞ্জ হয়ে গেছে, কারণ সকালে আগে টিফিন করে তারপর চাটা করছি। এই সময় তো নীলাদ্রিকে বাড়িতে ওয়ার্কআউট করাতে আসে, সেই কারণে ও উঠে চা খেয়ে তারপরে টিফিনটা খায়। আর এখানে দুধ গরম বসিয়ে দিয়েছি। এই যে চলো 2 কাপ চা আর নীলাদ্রির জন্য দুটো পিনাট বাটার দিয়ে পাউরুটি আর আমার একখানা বিস্কুট। এই হচ্ছে গিয়ে আপাতত সকালের এখনের খাবার। তো এগুলোর পরে আজকে যেটা বললাম, সকালবেলার মোটামুটি খুব একটা রান্নাবান্না নেই। ইচ্ছে ছিল সন্ধেবেলায় তোমাদের রান্নাবান্নাগুলো শেয়ার করাবো, মানে শেয়ার করব। এই যে এখন আমি ভিডিওতে সাউন্ড দিচ্ছি, আজকে হচ্ছে শুক্রবার সন্ধেবেলা। শরীরটা আমার খুব একটা ভালো নেই, তবে ঠিক করেছিলাম আজকে ভিডিও দেবো না, তারপর ভাবলাম যে বসে থেকে কী করব। এই যে একটা বিস্কুট নিলাম। আর এই দেখো কতদিন পরে আমার নখগুলো বেশ বড় বড় হয়েছে। এখন বাসন মাজছি না তো, তবে পুজোর আগে এগুলো ভেঙে যাবে। হ্যাঁ, আমার পুজোর সময় এক্সটেনশন করতে, নেল এক্সটেনশন বেশ ভালো লাগে। এই দেখো এখানে একটা উচ্ছে, একটা কাঁকরোল আর একটু কুমড়ো বেঁচে রয়েছে। এবার এগুলো আলাদা আলাদা করে কোনো গতি করা যাবে না, তাই ঠিক করলাম এই তিনটেকে একই সাথে একেবারে ভেজে দেব। তো সেই রকমই এগুলো দেখো কেটে রেখেছি। আর এগুলো একটুখানি ভাবলাম প্রথমে পেঁয়াজ দিয়ে ভাজবো, তারপর ভাবলাম দরকার নেই, শুধু শুধুই মোটামুটি ভেজে নেব। এই ভাজাটা দিয়ে শুরু করব ভেবেছিলাম খাওয়া। তারপরে মাকে বলেছিলাম যে তুমি একটু মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট করবে, মা এত সুন্দর করে না ওটা। তো এটা ভাজা হতে হতে চলো নীলাদ্রি টিফিনটা গুছিয়ে দিই। এই নিচে এখানে রেনকোট রয়েছে, তার উপরে আমি খাবারগুলো এক এক করে বসিয়ে দেবো। আর তোমার এই এক হাত দিয়ে ক্যামেরা ধরে করতে গিয়ে মানে ভরতে গেছিলাম, দেখলাম হলো না। এক একজন কী সুন্দর হাজব্যান্ডের লাঞ্চ বক্স প্যাকের ভিডিও বানায়। আর এবার চলো মাসকাবারি আনতে যাব ঠিক করেছিলাম, তো আগের মাসের কি কি রয়েছে সেগুলো একটুখানি চেক করে নিচ্ছিলাম মোটামুটি। এইবার মাসকাবারি আনতে যাওয়ার আগে ঠিক করেছিলাম যে তোমার মানে অনেক জিনিস যেগুলো বেঁচে থাকে ওগুলো দেখে দেখে নিয়ে আসবো। একটা উপমার প্যাকেট ছিল, তারপর ওদিকে তোমার এই স্যুপের প্যাকেটগুলো ছিল, ডালিয়া রয়েছে আগের দিনের, ডালিয়া 2 প্যাকেট ছিল, এই মাসে আর ডালিয়া তুলবো না। অনেকটা বেসন ছিল, বেসন তো মনে হচ্ছে আমার 2 মাস 3 মাস বেসন তুলতে হবে না। দুটো মতো হলুদ গুঁড়োর প্যাকেট দেখলাম, একটা লঙ্কার গুঁড়োর প্যাকেট, এদিকে গোটা গরম মশলাও তুলতে হবে না, নুনের প্যাকেট রয়েছে। এই ছাতার নুন নিয়ে এই মাসটাতে আমার খুব প্রবলেম হয়েছে। ওই টাটা সল্ট লাইটটা নিয়ে এসে আমি নুনের পরিমাণটা একদম বুঝতে পারছি না। আমার ওই যে অরেঞ্জ আর হোয়াইট কালারের টাটা সল্টটা ইউজ করে আমি অভ্যস্ত তো এতগুলো বছর, হঠাৎ করে এই মাসে এই টাটা সল্টটা নিয়ে এসে আমার খুব প্রবলেম হয়েছে। মানে আমি কোনো কোনো দিন একটু নুন বেশি হয়ে গেছে, কোনো কোনো দিন নুন কম হয়ে গেছে। তো তারপর দেখলাম ময়দাটাও তুলতে হবে, মানে ইয়ে করতে হবে। এই যে নীলাদ্রি টিফিন নিয়ে যায়নি, সমস্ত টিফিনগুলো রয়ে গেছে। এই হচ্ছে গিয়ে ব্যাপার, কী ব্যাপার সেটা তোমাদের বলছি।
আমার হাসিও পায়, কি বলবো। আজকে টিফিন নিয়ে যায়নি, তার কারণ হচ্ছে গিয়ে আমাদের বাড়িতে আমার আর মেয়ের রেস্ট্রিকশান হচ্ছে আমরা চুল কাটতে পারবো না। আমরা চুল কাটলেই আমার সংসারে অশান্তি শুরু হয়ে যায়। তোমরা তো দেখেছিলে যে আমার চুলটার কি অবস্থা হয়েছিল, মানে পুরো চুলেরই নিচটা নষ্ট হয়ে গিয়েছিল। প্রায় 1.5-2 বছর আগে আমি চুল কেটেছি, আমার চুল এতটুকুনি বাড়েনি, কারণ চুলের নিচটা পুরো ফেটে গেছে। তো সেই কারণে আমি অনেক দিন থেকেই বলছি চুল কাটবো, চুল কাটবো, চুল কাটবো। এবার কালকে যখন আমি চুলটা কাটতে গেছি, ওনারা তখন বললো যে নিচের এইটুখানি জায়গা পুরো নষ্ট হয়ে গেছে, এটা না করলে হেয়ার গ্রো হবে না। তো বাধ্যতামূলক, আর আমার যেহেতু ভি শেপে কাটা ছিল না, তো নিচের দিকটা না একদম হালকা করে, মানে ওইটুখানি চুল যদি আমি এরম করে ধরি, মানে জাস্ট এইটুখানি বেড়েছিল মনে হতো অনেকটা লেন্থ, ওইটা যেহেতু কেটে দিয়েছি, এই কারণে আমি ছবি তুলে পাঠিয়েছি। এবার সেখানে আমাকে রিপ্লাই দিয়েছে নীলাদ্রি, মানে ছবিটা দেখে যে এরকম তো কথা ছিল না। তা আমি বললাম যে শুধু কথা হয়েছিল মেয়ের চুল কাটবে, কারণ আমি তো কালকে মেয়ের চুল কাটতে গেছিলাম। তখন আমি বললাম যে তুমি দেখেছিলে আমার চুলটার অবস্থা, আর এত বড় চুল ছিল, মেনটেন করতে খুব প্রবলেম হতো, একদম চুল আঁচড়াতে চাইতাম না আমি, তো সেই কারণে আমার চুলটা কাটা। তা এই নিয়ে এখন আমাদের সংসারে অশান্তি, আমার সাথে কথা বলছে না কালকে থেকে। রাত্রিবেলা খেতে দিয়েছি, ও আমি আগে খেয়েছি তারপর ও খেলো। তো এর আগে বহু বছর আগে 2016-তে আমি একবার চুল কেটেছিলাম, তখন আমার সাথে 11 দিন কথা বলেনি। তো আবার কালকে থেকে কথা বন্ধ। সকালবেলা টিফিনটা দিলাম, চাটা খাইনি, পাউরুটিটা খেয়েছে, টিফিন না নিয়ে চলে গেছে। আমিও রাত্রিবেলা আসবে যখন তখন খেতে দেবো না, রাত্রিবেলা যখন আসবে তখন ওই টিফিনটা যেটা করে রেখেছি ওটাই খেতে দেবো, কারণ ওটা আমি করেছি সকালবেলা কষ্ট করে, ওটা তো আমি নষ্ট করব না, ওটাকেই খাওয়াবো। তোমরা বলো না যে কি ভালো, মুখটা দেখলেই বোঝা যায় ভীষণ সহজ সরল, এতটাই সহজ সরল। আর আমিও তো 10-12 বছর হয়ে গেল সংসার করছি, আমিও জানি কিভাবে টাইটটা দিতে হয়, রাত্রিবেলা কীভাবে টাইটটা দিই দেখবে। চলো কাজকর্ম করি।
এই সমস্ত কিছুর পরে আমার দুটো কী সব বলছি, পার্সেল এসেছিলো, ওই পার্সেল দুটো ওপেন করছি। এই একটা বিটিএসের গেঞ্জি অর্ডার করেছিলাম, তবে এটা আমার মনে হচ্ছে অনেকটাই বড় হবে। তো এখন তো কোরিয়ানদের মতো তোমার ঢলা ঢলা জামা কাপড় পরার এখন মানে একটা ফ্যাশন চলছে, তো এটাকে ইন করে একটা ঢলা জিন্সের সাথে পরলে বেশ ভালোই যাবে। তো এখন তো আমি বিটিএস বিটিএস করে প্রায় পাগল হয়ে যাচ্ছি। তো এই গেঞ্জিটা আমিও পরতে পারবো, নীলাদ্রিও পরতে পারবে। আর একটা ওয়ার্কআউট করার প্যান্ট নিয়েছিলাম, অ্যাকচুয়ালি আমাকে কিনতে বলেছিল শর্টস, মানে যেদিন আমি লেগস করতে যাই জেনারেলি ওদিন আমাদের বলে শর্টস পরে লেগস করতে, কিন্তু আমি তো শর্টস পরতে পারবো না, তাই একটা হাফ নিয়েছিলাম।
আর ভিডিওতে আগের দিন তোমাদের বলছিলাম একটু গল্পটা বলবো। আমার নর্মালি আমি তো তোমাদের বলেছিলাম যে আমি খুব কোরিয়ান ড্রামা, চাইনিজ ড্রামা দেখছিলাম সেই সময়টাতে। তো হঠাৎ করে একদিন একটু গল্পটা করেই নি, তারপর কাজে যাই। তো হঠাৎ করে একদিন আমার ফিডে বেশ কয়েকদিন আগে, প্রায় এক মাস আগে, 1-1.5 মাস আগে আমার ফিডে হঠাৎ করে তোমার একটা বিটিএসের একটা ফ্যান মিটের একটা ভিডিও আসে, যেখানে আমি প্রথমবার ভিকে দেখি, ঠিক আছে। ও ভীষণ পরিমাণে একটা নটি একটা ব্যাপার করছিল একটা ফ্যানের সাথে। তো আমার না ওটা দেখে বেশ ইন্টারেস্ট লাগে, যে ইন্টারেস্টিং লাগে ব্যাপারটা, যে জেনারেলি মানে বিটিএস তো একটা ওয়ার্ল্ড ওয়াইড একটা মানে ফ্যান্ডাম রয়েছে ওদের, সেখানে এত ক্লোজলি গোটা উঠেছে একটা এত ক্লোজলি তোমার ফ্যানদের সাথে মানে ইন্ট্রোডাকশান করছে, সেটা দেখে না আমার খুব মানে কি বলবো, মানে ভীষণ অ্যাট্রাক্ট হই আমি ওদের ওপর। তারপর নর্মালি আমি ইউটিউবে সার্চ করতে থাকি ভিডিও, মানে ইউটিউবে মানে বিটিএসের ভিডিও সার্চ করতে থাকি। প্রথম আমি কোনো জীবনে কোনো দিনও গান শুনিনি ওদের, প্রথম আমি শুনি,
আর আজকে মাকে আমি গান শুনতে দিইনি।
হ্যাঁ আমি প্রথম শুনি হচ্ছে গিয়ে ডাইনামাইট, তারপর এক এক করে PSY that that যেটা আছে, তারপরে life goes on, my universal, তারপর এক এক করে I hate you, এক এক করে সব গানগুলো শুনতে থাকি। মাইক ড্রপ, আইডল, DNA, সব সব গানগুলো শুনতে থাকি। মানে আমার মনে হয় আমি আস্তে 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 না ওদের গানের মধ্যে ঢুকে যেতে থাকি, মানে এত সুন্দর লিরিক্সগুলো ভীষণ ভালো লাগে। তারপরে হঠাৎ করে ওগুলো দেখতে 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 জাংকুককে দেখলাম। জাংকুককে দেখার পরে
জাংকুক বিটিএস।
জাংকুক বিটিএস দেখা শুরু করলাম। জাংকুককে দেখতে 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 ভি জাংকুক ভি জাংকুক করতে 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 তারপর চলে এলো হচ্ছে তাইকুক। এইবার জাংকুক আর ভি এর ওই নটি মুমেন্টগুলো আমাকে এত পরিমাণে মানে কি বলবো, এত এক্সাইটেড ফিল করাচ্ছিল। আমি আস্তে আস্তে ওদের দেখতে থাকি দেখতে থাকি দেখতে থাকি। না, আমি আর্মি বলবো না নিজেকে, কারণ আমি অনেক কিছু জানি না ওদের সম্পর্কে। যারা প্রপার বিটিএস আর্মি তারা মানে অন্য লেভেলের সব এক একজন। কিন্তু আমার এখন ভালো লাগে বিটিএসের গান শুনতে, ভালো লাগে বিটিএসের প্রত্যেকটা মেম্বারকে ভালো লাগে। এখন বেশ আমি মানে ভালো ওদেরকে ভালোবাসছি। তো সেদিনকে বিটিএসের নামটা নিয়েছিলাম, আমাকে একজন কমেন্ট করেছে, দিদি তুমি বিটিএসের নাম নিলে আমার মনটা আনন্দে ভরে গেল। তোমার মনটা আনন্দে কি ভরে গেল? আমি যে এখন কথা বলছি আমার তাতেই মনটা যেন আনন্দে ভরে যাচ্ছে। তো কি বলবো এখন, আমি এখন বিটিএসের জন্য পুরো পাগল হয়ে গেছি। মানে যখনই আমি একটু লো হই, যখনই আমার একটু খারাপ লাগে, আমি একটু আগেই জাস্ট বিটিএসের গান শুনছিলাম, তোমার ইয়ে ওই সেভেনটা শুনলাম, তারপরে হেট ইউটা শুনছিলাম, তারপরে তো মেয়ে বন্ধ করে দিল, তুমি তোমার পছন্দের গান শুনছো হ্যানা ত্যানা বলে। এই হচ্ছে কি আমার লাস্ট 1.5 মাসের বিটিএস জার্নি। এখন আমি অল্প অল্প করে ঢুকছি।
এতক্ষণে মোহর উঠে গেছে। মোহরের জন্য দুধ, হরলিক্স আর দুটো হ্যাপি হ্যাপি বিস্কুট দেবো সকালের ব্রেকফাস্টে। ব্যাপারটা খুব মজার ছলে আমি নিলেও কোনো একটা জায়গায় একটুখানি ভাবছিলাম যে আমার নিজের এইটুখানি স্বাধীনতা আমার নষ্ট হয়ে গেছে। আমি আজকে প্রায় 3 বছর পরে চুল কেটেছিলাম, তো এই অশান্তিটা এখনও আমাদের মধ্যে অব্যাহত। তো এটা একটা মজার অশান্তি বলেই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে এখানে এরপরে ওয়ার্কআউট করতে গিয়েছিলাম, আজকে অবস্থা আমার খুব খারাপ। আজকে আমার লেগস ডে ছিল, আর এই যে এখানে রান্না হয়েছে চাল কুমড়ো দিয়ে, সরি মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট, এই যে আমার সেই তিন রকম ভাজা। আর এখানে দুপুরবেলার জন্য মা করেছে, আজকে তো ভিডিও ছিল না, এখানের একটু টক ডাল ছিল আগের, এখানে আলু ভাজা, ডিমের অমলেট। এটা হচ্ছে আমাদের আজকের দুপুরবেলার খাবার। আর রাত্রিবেলা আমি ভিডিও করবো, এই মাছটা মা খেয়ে নেবে। রাত্রিবেলা এই তেঁতোর ডালটা এত ভালো খেতে হয়েছে, কিন্তু আমি এটার মজাই নিতে পারলাম না। আর এই যে আমার ভাত একটুখানি, টক ডাল, একটা ডিমের অমলেট দিয়ে টক ডাল দিয়ে ভাতটা খাবো, যেহেতু রাত্রিবেলা ভিডিও করবো। নর্মালি আমি খাই না সন্ধেবেলা ভিডিও করলে, কিন্তু আজকে যেহেতু লেগস করেছিলাম, এত পরিমাণে খিদে পাচ্ছিলো, আমি বললাম দাও দুটো ভাত, আমি আর থাকতে পারছি না। তো ওই টক ডাল দিয়ে ডিমের অমলেট দিয়ে খেতে খুব ভালো লাগছিলো। একটুখানি আলু ভাজাও নিয়েছিলাম, একদম অল্প একটুখানি নিয়েছিলাম, যেহেতু আলু ভাজাটা খাবো না। আমার মনে হচ্ছে এই টক ডালটা খেয়েই না আমার শরীরটা একটু খারাপ করেছে। হয় এই টক ডালটা খেয়ে আমার শরীরটা খারাপ করেছিল, নইলে হয়তো তোমার আরও একটা কারণ আছে, সেটার জন্য হতে পারে। সবই যদি আজকের ভিডিওতে বলে দিই তবে কালকে কী করব। আজকে আমি এখন ভয়েস দিচ্ছি, আজকে সারা দিন আমি কোনো ভিডিও করিনি, আমি জানি না আমি কালকে কি পোস্ট করবো। ভেবেছিলাম আজকে ভিডিও দেবই না, তো তারপর ভাবলাম যে না দিয়েই দিই। এবার সন্ধেবেলা এখনও পর্যন্ত আমার হালকা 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 পেটটা ব্যথা করছিল, তো আমি এখানে তোমার বড়ার তরকারি করছিলাম, কালো জিরে সরি কাঁচা লঙ্কা দিয়ে একটু বড়াটাকে মানে এইটাকে বেটে নিয়েছিলাম। আর আমার মিক্সিটা ভালোই কাজ করছে গো, মানে আমি তোমাদের পরে মনে হলো পোস্ত বাটতে পারছি না, পোস্ত বাটা হচ্ছে না। মনে আছে এইবার বলেছিলাম না ডিএনবির পোস্তটা ইউজ করছি, জেকের পোস্তটা ছেড়ে। আমার মনে হচ্ছে পোস্তটাই ভালো না, এই কারণেই পোস্তগুলো ঠিকঠাক করে বাটা হচ্ছে না। এখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু নুন, মিষ্টি, কাঁচা তোমার আর একটু হলুদ দিয়ে এই বড়াটাকে ভাজছিলাম। বড়াগুলো এত সুন্দর লাগে না, এই মটর ডালের বড়া যখন আমি ভাজি না, মানে করি না, মটর ডালের মধ্যে কাঁচা লঙ্কার সাথে 5-6 কোয়া রসুনও দিয়ে দিই। শুধু শুধু এই বড়াগুলো খেতেও ভীষণ ভালো লাগে। একেবারে তেলের মধ্যে একবারে সবকটা বড়া ভেজে নিচ্ছি। বড়ার তরকারিটা নাকি খুব ভালো খেতে হয়েছিল, আমি এই বড়ার তরকারিটাও মুখে দিতে পারিনি। এই তো বড়াগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখানে তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে দিয়েছি, আর মশলায় দিয়েছিলাম এই বড়াগুলো ভেজেছি। দেখো মশলায় দিয়েছিলাম হচ্ছে আদা, জিরে, একটুখানি কাঁচা বাদাম আর অল্প একটু পোস্ত আর কাঁচা লঙ্কা। এবার এই মশলাটা এর মধ্যে দিয়ে ভালো মতো কষিয়ে দেবো। এই কষানো মশলাটা দেখে আমার কাশ্মীরি আলুর দমের কথা মনে পড়ছে। একদিন একটু রুটি আর আলুর দম করতে হবে, অনেক দিন বাড়িতে না আলুর দম করি না। এই তো বড়ার তরকারি এখানে ঝোলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, তবে এরপর থেকেই আমার শরীরটা মোটামুটি খারাপ হওয়া শুরু করলো।
আমি রান্না করছিলাম, লাস্ট বড়ার তরকারিটা রান্না করতে করতে এত শরীর খারাপ লাগছিল, প্রচণ্ড বুকে ব্যথা শুরু হয়ে গেছিলো। নীলাদ্রি অফিস থেকে এসছে, আমি একটা ওই ইনো টাইপের কিছু এনে দিয়েছিল, গ্যাসের ওষুধ খেলাম।
তো প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা হচ্ছে, চুপ করে শুয়ে রয়েছি, দেখতেই পাচ্ছ চোখ টোকগুলো মানে ফুলে যাচ্ছে, এত যন্ত্রণা হচ্ছে। আমি জানি না ভিডিওটা কতটা হয়েছে কি না হয়েছে, কালকে তো পোস্টিং আছে, তো যেমন আছে যতটুকুনি আছে ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। আজকে বৃহস্পতিবার, নর্মালি বৃহস্পতিবার আমরা ভিডিও দিই না, কিন্তু নীলাদ্রির আজকে ছুটি ছিল না, কালকে নীলাদ্রির ছুটি। তো জানি না কি করব না করব। রান্না টান্না করে রেখেছি, এখন আমি শুয়ে রয়েছি। নীলাদ্রি মেয়েকে নিয়ে একটু বেরিয়েছে রাস্তায়, নীলাদ্রি এলে ঘর দোর পরিষ্কার করা সব ওই করবে। তো চলো আবার কালকে যদি মনে হয় এখানে এন্ড করে দেবো, নাহলে আবার কালকে শুরু করবো। আজকের মতো টাটা, খুব কষ্ট হচ্ছে আমার।